হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। দেখুন আজকে চন্দ্রমল্লিকা গাছ লাগাবো।
আজকে আমরা চন্দ্রমল্লিকা গাছগুলো মাটিতে বসাবো, তার জন্য চন্দ্রমল্লিকা গাছগুলোকে কি করলাম আমরা নিয়ে চলে এলাম। এরপর দেখতে থাকুন কিভাবে আমি গাছগুলো বসাচ্ছি আর আমার মেয়ে ক্যামেরাটা ধরবে।
চলুন এবার। হুম
চলো বন্ধুরা, এটা হচ্ছে চন্দ্রমল্লিকা গাছ।
হুম কই দেখাও।
এই গাছগুলো খুব সাবধানে বসাতে হয়।
হুম এদিকে ঘুরে দেখো।
গাছ বসানোর আগে প্রথমেই এই গ্রো ব্যাগটা খুব সাবধানে কাটতে হয়।
রাইট।
তো তোমরা অবশ্যই এই গ্রো ব্যাগটা খুব সুন্দর সাবধানে কাটবে। সাবধানে কাটার পর এই গ্রো ব্যাগটাকে আস্তে আস্তে বার করে নেবে, শুধু গাছের মাটিটা থাকবে। দিয়ে গ্রো ব্যাগটা কি করবে তোমরা ফেলে দেবে।
হুম
এরপর এটাকে মাটিতে বসাবো। কিভাবে বসাবো সেটা তোমরা দেখতে থাকো। এটাকে ঠিক সাবধানে বসাবো। আচ্ছা, বসানোর পর এটাতে আমরা মাটি দিয়ে দেবো।
মাটি দিয়ে
আর সবার শেষ তো তোমরা জানো বন্ধুরা কি করতে হয় না, জল দিয়ে দিতে হয়।
জলই দিতে হয়।
গাছে সবসময় সবার শেষ জল দিতে হয়, ঠিক আছে?
ইয়া।
এই জিনিসটা যেন তোমাদের খেয়াল থাকে। একটা গাছ বসানো হলো, চলো নেক্সট গাছের দিকে আমরা এগিয়ে যাই। আমি চন্দ্রমল্লিকা গাছ বসাবো 7টা।
হুম
এবছরের এইখানটায় 7টা বসাবো, এছাড়া ওইদিকে বসাবো গোটা পাঁচেক, ছাদে বসাবো দুটো।
হুম
সব একটা একটা করে তোমরা দেখতে পাবে।
হুম
প্রত্যেকটা গাছ কিন্তু খুব সাবধানে বসাতে হয়। বসানোর পর মাটিটা গাছটাকে সোজা রেখে তারপর গাছে
হুম জল দিতে হবে।
জল তো দিতেই হবে, গাছটাকে সোজা রেখে গাছের চারধারে মাটি দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ দিতে হবে,
এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, নাহলে
নাহলে গাছ তো ভালো করে হবে নি,
গাছটা কিন্তু বেঁকে হবে। আর গাছ সোজা হলে তাতে পর্যাপ্ত পরিমাণে ফুল আসে, গাছের ডালপালাগুলো চারদিকে বেড়ে ওঠে। চলো নেক্সট, আমরা 3 নম্বর গাছ বসাচ্ছি। খুবই সোজা নিয়ম। যারা আমার চ্যানেলের প্রতিনিয়ত ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ধন্যবাদটা এই জন্যই বেশি করে দিই কারণ তোমরা ফুল ভালোবাসো। ফুল, গাছ আর প্রাকৃতিক সৌন্দর্য, এই জিনিসগুলো ভালোবাসে না এমন মানুষ হয় না।
জীবনেও হবেও না।
প্রথমে বাচ্চা, শিশু, ফুল, গাছ, এদেরকে ভালোবাসতে হবে। চলো একটা একটা করে আমরা 4টে গাছ বসিয়ে ফেললাম, আর 4টে গাছ আছে,
ইয়া তিনটে।
আর 3টে গাছ আছে, কারণ এখানে আমরা 7টা গাছ বসাবো।
ব্যাস, আর দুটো গাছ। এবারে যে দুটো গাছ আছে এ দুটো হচ্ছে চন্দ্রমল্লিকা স্নোবল,
কি
চন্দ্রমল্লিকা স্নোবল ভ্যারাইটিস।
ওটা আবার
এই গাছ দুটোর খুব সুন্দর ফুল হয়, তোমরা দেখতে পাবে। এই গাছ দুটো একদম ওই জন্য শেষে বসালাম, মানে আমাদের গেট ঢোকার কাছেই একবার এই গাছ দুটো বসাচ্ছি। এই গাছ দুটোই খুব সুন্দর ফুল হয়। এটা হচ্ছে চন্দ্রমল্লিকা স্নোবল ভ্যারাইটিস, স্নোবল।
স্নোবল?
এটা সেই চাপ ফুল হয়, চাপ
স্নোবল আবার কোথাকার? ও
চাপ ফুল হয়, অ্যান্ড ফুলগুলো খুব সুন্দর।
হ্যাঁ, আগের বারে আনবে বলেছিল, আনুনি।
এর আগের বারে হয়েছিল, তুই দেখিস।
চা
আচ্ছা, এটাই হচ্ছে লাস্ট চন্দ্রমল্লিকার,
লাস্ট
আমার এই লাইনটার লাস্ট ফুল। প্রথমে কি বললাম, গাছটাকে সোজা করে নিতে হবে,
বসিয়ে দিতে হবে, তারপর মাটি।
গাছটাকে বসিয়ে দিতে হবে, সোজা করে নিতে হবে, তারপর মাটি দিতে হবে।
ইয়া।
আচ্ছা বন্ধুরা, গাছ বসানো আমাদের তো কমপ্লিট, বাট এবারে গাছগুলোকে একটু জল দেবো, দেখতে থাকো। জল আন, খুব সাবধানে জলটা দিতে হবে যাতে গাছটা বেঁকে না যায়। তো বন্ধুরা টাটা, আজকের ভিডিওটা এখানে স্টপ করলাম। নেক্সট ভিডিও আনছি, এরপরের যে ভিডিওটা আনবো আমরা, সে ভিডিওটা জারবেরা ফুল গাছের ভিডিও আনবো, তোমরা দেখতে থেকো। টাটা বন্ধুরা।